আসসালামু আলাইকুম। আপনি যদি নিজে SSC ক্যান্ডিডেট হয়ে থাকেন অথবা আপনার যদি কোনো SSC ক্যান্ডিডেট থাকে, তাহলে ২০২৫-এর এসএসসি রেজাল্ট আপনি কিভাবে দেখবেন? সো আপনার হাতে যদি স্মার্টফোন, কম্পিউটার অথবা ল্যাপটপ থাকে, তাহলে কিন্তু আপনি নিজেই এসএসসি রেজাল্ট দেখতে পারবেন। সো এই ক্ষেত্রে আপনার কারো দ্বারস্থ হওয়ার কোনো প্রয়োজন নাই। অনেক ক্ষেত্রে আপনি যদি কারো দ্বারস্থ হন, এক্ষেত্রে তারা বিরক্ত হয়। আমি বিরক্ত ফিল হই এমন যে সামান্য রেজাল্টটুকু আপনি দেখতে পারেন না, তাহলে আপনি SSC পাস করে কি করবেন? সো এটা খুবই সিম্পল। আপনি জাস্ট গুগলে গিয়ে এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ করলে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে যে education board result.gov.bd। So আপনি এটাতে যাবেন। এটা হচ্ছে সার্ভার যদি খুব ফাস্ট থাকে এবং আপনার ইন্টারনেট কানেকশন যদি ভালো থাকে, তাহলে আপনি এটা রিচ করতে পারবেন। সো প্রথম দিকে হয়তো বা এরকম করবে, বাট আপনি হচ্ছে এটা বেশ কয়েকবার ট্রাই করে দেখবেন যে এটাতে আপনি ভিজিট করতে পারছেন কিনা। আপনি হচ্ছে প্রাইভেট উইন্ডো থেকে ট্রাই করে দেখতে পারেন, অথবা আরও কয়েকভাবে ট্রাই করে দেখতে পারেন, অথবা আপনি কোনো অ্যাপও নামাইতে পারেন। সো এরকম দেখাইতে পারে, বাট কিছু ক্ষেত্রে হচ্ছে আপনি এরকম পেয়ে যাবেন যখন, তখন আপনি রেজাল্টটা কিন্তু খুব সহজে দেখতে পারবেন। সো রেজাল্ট পোর্টালে আসার পর আপনি এখানে কয়েকটা অপশন পাবেন। এগুলো খুবই সিম্পল, যে এক্সামিনেশন, আপনি কি এক্সামিনেশন দিচ্ছেন, এটা হচ্ছে আপনি SSC দাখিল অথবা এই টাইপ কোনো এক্সাম দিচ্ছেন। আর আপনি কোন ইয়ার পাসিং করছেন বা কোন ইয়ারে আপনি এক্সাম দিয়েছেন সেটা এখান থেকে 2025 যেহেতু আপনি দেখছেন এটা সিলেক্ট করবেন। আপনার যে বোর্ড আছে এখান থেকে আপনি বোর্ডটা সিলেক্ট করবেন। এটা হচ্ছে সব ধরনের বোর্ডে দেওয়া আছে। সো এখান থেকে আপনার যে বোর্ড আছে সেই বোর্ডটা আপনি অ্যাডমিট কার্ড থেকে বা রেজিস্ট্রেশন কার্ড থেকে দেখে এখানে করবেন। এখানে আপনার রোল নাম্বার দেবেন এবং এখানে আপনার রেজিস্ট্রেশনটা দিবেন, রেজিস্ট্রেশন নাম্বারটা। আর এখানে হচ্ছে একটা সিম্পল একটা ধরেন ক্যাপচা টাইপ আর কি। সো এখানে হচ্ছে 7 8 কত হয় এটা আপনি দিয়ে জাস্ট সাবমিট করে দিলে হয়ে যাবে। বাট কোনো কারণে যদি ভুল হয় অথবা দেখা যাচ্ছে একটা রেজাল্টের পর আপনি আবার একটা দেখতে চাচ্ছেন, তখন আপনি রিসেট করে নতুন করে আরেকটা রেজাল্ট দেখতে পারবেন। এটা কিন্তু খুবই ইজি। তারপরও যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবেন। So good luck for you.